শোন রফিক, এলাকায় তো আমার একটা নাম ডাক আছে, আমি যে ইফতার দিতেছি এটা মানুষ জানে তো?
আরে হ্যাঁ ভাই, এলাকার সবাই জানে যে আজকে আপনি ইফতারি দিচ্ছেন।
কিরে বেটা, রান্না কত দূর হইলো?
ভাই রান্না তো প্রায় শেষের দিকে, এইটার ভিতরে মাংস দেয়া তো এটা অনেক মজা হবে বুঝছেন ভাই।
আরে হ্যাঁ, মজা তো হবেই, তাড়াতাড়ি রান্না শেষ কর, ইফতারি টাইম হয়ে যাইতেছে।
ওস্তাদ একটা জিনিস বুঝলাম না, রান্না করলেন দুই ড্যাগ, এক ড্যাগে মাংস দিলেন আরেক ড্যাগে মাংস দিলেন না কেন?
আরে শোন, ভাইয়ের স্পেশাল গিফট আসবে বুঝছিস, ওই গিফটদের জন্য মাংস দিয়ে রান্না করা হচ্ছে। আর এমনি যে শুধু খিচুড়ি আছে না, ওইটা হচ্ছে গরিব দুঃখীদের জন্য।
আচ্ছা ভাই, তাহলে আমরা তো রাঁধুনি, তাহলে আমরা কোনটা খাবো?
আরে আমরা এই মাংস আলাদা খাবো, পাগল নাকি? আমরা রান্না করতেছি, আমরা এটা ছাড়া খাবো নাকি?
কিরে ভালোই তো গ্রান বাইরে হইতেছে, এই ডাকের রান্নাটা কেমন হইতেছে?
ভাই রান্না একদম ফার্স্ট ক্লাস, আমার হাতের রান্নায় জাদু আছে বুঝছেন। আগের ডেকের রান্নাটা তেমন ভালো হয়নি, এটার ভিতরে মাংস দেয়া তো এইটা অনেক ভালো হচ্ছে।
আচ্ছা ভাই, আমি আপনার সহকারী, কিন্তু আমি একটা কথা জানি না, আপনি দুইটা খাবার রান্না করলেন, এক ডাকে মাংস দিছেন আর এক ডাকে দিলেন না কেন?
ও তুই এটা বুঝলি না? আচ্ছা তাহলে শোন, যে ডাকে মাংস নাই ওই ডাকের খিচুড়ি এলাকাবাসীরে খাওয়ামু, আর যে ডাকের খিচুড়িতে মাংস আছে ওই ডাকের খিচুড়ি আমার স্পেশাল গেস্টের জন্য।
আরে ভাই, বলতে হবে আপনার মাথায় বুদ্ধি আছে। আর শুনেন, এই এলাকার গরিব দুঃখীদের খাওয়াইয়ে কোনো লাভ আছে? ওরা এই জায়গা বইয়ে খাবে, ওই জায়গাটাই দুর্নাম করবে। তার চেয়ে এলাকার প্রভাবশালী লোকদের খাওয়ান, আপনার লাভ হবে, ওরা সুনাম করবে আপনার।
আরে হ বেটা, এই জন্যই তো আমি ইফতারের আয়োজন করছি, যেন এলাকায় আমার একটা নাম হয়।
আচ্ছা ভাই আমি একটা কথা বলবো, আপনি যে এই যে মানুষকে ইফতারি খাওয়াচ্ছেন, এই ইফতারি কি জন্য খাওয়াচ্ছেন?
কি কথা বলবি বল? কেন, আল্লাহরে খুশি করার জন্য।
তাইলে এক হাঁড়িতে মাংস দিছেন আর একটাই দিলেন না, এইটা আবার কেমন বিচার ভাই?
এই বেটা, তুই ভাইয়ের মুখে মুখে কথা বলস, তুই বাবুর্চি বাবুর্চির মতো থাক। ভাই কোনটাকে মাংস দিবে কোনটাকে দিবে না সেটা এখন তুই ভাইয়ের ব্যাপার, তুই জেনে কি করবি?
ওস্তাদ আপনি এদের সাথে কথা বললেন না, এরা লোক সুবিধার না।
আরে আমি তো এমনিতেই জিজ্ঞাসা করলাম, এইরকম রাগিয়ে যাবে এইটা আবার কিরা জানে।
বড় লোকরা এরকমই হয়, আপনি এত কথা বললেন না, আমাদের বাঘের খাবার আমরা পাইলেই হয়েছে।
আরে হ, অনেকদিন পর মাংস দিয়ে রান্না করা খিচুড়ি দিয়ে ইফতারি করব।
এ শোন, তোদের আনছি রান্না করার জন্য, রান্না করা শেষ, টাকা নিয়ে সোজা চলে যাবি। তোদের এত কিছু নিয়ে মাথা ঘামানোর দরকার নাই।
ঠিক আছে ভাই ঠিক আছে, আমরা আর কোনো কথা বাড়াচ্ছি না, আমরা চলে যাব।
ওস্তাদ চলে যাবেন মানে? আমাদের কি খাইতে দিবে না?
আরে খাইতে তো ওইটা এমনিতেই দেয়, তুই কি পাগল নাকি? আমাদের কি না খেয়ে জাতি দিবে?
ওস্তাদ আমি কিন্তু মাংস ছাড়া খাবো না।
ভাই, চেয়ারম্যানরে দাওয়াত দিছেন তো নাকি?
আরে বেটা, ওরে দাওয়াত দিমু না তো কারো দিমু, ওনাদের মতো ভিআইপি লোকদের জন্যই তো এসব কিছু।
আরে হ্যাঁ ভাই, এমনিতেই ও শেষ খাওয়া খাইয়ে যাও, এর পরের বার তো চেয়ারম্যান আপনি হবেন।
আরে হ, এটাই তো রাজনীতি বেটা।
ওস্তাদ রান্না তো শেষ হয়ে গেছে, চলেন আমরা টাকা নিয়ে আর কয়টা খিচুড়ি নিয়ে বাড়ির দিকে চলে যাই।
হ হ চলে যাইতে হবে, দাঁড়া চল ভাইয়ের কাছে বলে দেখি আমাদের খিচুড়ি দিতে বলে এখান থেকে চল। ভাই রান্না তো শেষ, তাইলে আমরা যাই।
আচ্ছা ঠিক আছে যা, সন্ধ্যার পরে এসে টাকা নিয়ে যাইস।
আচ্ছা ঠিক আছে ভাই যাচ্ছি। ভাই আমাদেরকে দিবেন না?
আরে হ্যাঁ, তোদের টাকা দিয়ে দেবে, সন্ধ্যার পর আসিস, তারপর সব টাকা পেয়ে যাবি।
ভাই টাকা তো মাত্র 200 টাকা, ওইটা সন্ধ্যার পরে নিব। আমাদেরকে খিচুড়ি দিবেন না? আমরা তো ইফতারি করব।
ও তোদেরকে তো খিচুড়ি দেওয়ার কথা মনে নাই। এ রফিক একটা কাজ কর, মাংস ছাড়া যে খিচুড়ি ট্যাগটা আছে না, ওইখান থেকে ওদেরকে একটু খাবার দিয়ে দে।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি দিচ্ছি। এই তোরা দাঁড়া, আমি খাবার নিয়ে আসতেছি।
এই নে তোদের খাবার, এই একটা তোরা দুজনে ভাগ করে খাইস।
ভাই একটু মাংস দিলেন না?
ওই বেড়া, মাংস কি তোদের জন্য নাকি? মাংস তো আমার স্পেশাল লোকদের জন্য।
ভাই আমরা এত কষ্ট করে রান্না করলাম, আমাদের একটু দিবেন না? আমাদের একটু দিলে তো ভালো হইতো। আমার ছোট ভাইটা একটু আবদার করতেছিল মাংস দিয়া খিচুড়ি খাবে।
এই তোদের মতো ছোট লোকদের এই একটা বদ অভ্যাস, বইতে দিলে খাইতে চাস। শোন, ভাই যেটা দেশে ওইটা নিয়ে খুশি থাক, আর খুশি থেকে এখান থেকে যা।
ওস্তাদ চলেন, আপনি চলেন।
ঠিক আছে ভাই, সন্ধ্যার পরে এসে আমি টাকা নিয়ে যাব।
হ্যাঁ ঠিক আছে যা, এত নাটক করার কিছু নাই।
ভাই, মাংসওয়ালা খিচুড়ি তো সবই বেঁচে গেল, আপনার স্পেশাল গেস্ট তো কেউই আসে নাই, এখন ওই খিচুড়িগুলো কি করব?
হ্যাঁ রফিক, সেটাই তো চিন্তা করতেছি, এত লোকের দাওয়াত দিলাম কেউ তো আসলো না। তুই একটা কাজ কর, এগুলো এলাকার গরিব দুঃখীরে দিয়া দে।
আরে ভাই, আপনি কি পাগল হয়েছেন নাকি? এই খিচুড়িগুলো যদি এখন আমি এলাকার গরিব দুঃখীদের দিই, তাইলে তো আপনার নাম খারাপ হবে। ওরা বলবে প্রথমে মাংস দিয়ে খিচুড়ি রান্না করছে, আমাদের দেয় নাই, তখন আপনি কি বলবেন?
হরে রফিক, তুই তো এটা একটা ভালো কথা বলছ, তাইলে তুই একটা কাজ কর, বাইরে যে কুত্তা আছে না, ওই কুত্তারে খাবারগুলো দিয়া দে।
আচ্ছা ভাই, এখনই দিতেছি। এই নে, খা।
ইস রে, আমার অনেক টাকা লস হয়ে গেছে, কত টাকার খাবার বাচ্চা গেছে।
ভাই এটা কি করতেছেন আপনারা?
আরে আর বলিস না রে, অনেক খাবার নষ্ট হয়ে গেছে, তাই কুত্তারে খাওয়াইতেছি।
কেন ভাই এত খাবার বেঁচে গেল কেন?
এই তোরা এখন এখানে কে? এখানে কি করস তোরা?
ভাই আমরা তো আসছিলাম টাকা নিতে, কিন্তু খাবার আপনারা কুত্তারা দিয়ে খাওয়াই দিচ্ছেন।
আরে আর বলিস না, অনেক খাবার বেঁচে গেছে তাই কুত্তারে খাওয়াচ্ছি।
ও আচ্ছা, অনেক খাবার বেঁচে গেছে, কিন্তু এই খাবারগুলো তো আপনারা এলাকার মানুষদেরকেও দিয়ে দিতে পারতেন।
এ আমি কি করবো না করবো এটা কি তোর কৈফিয়ত দিতে হবে? তুই টাকা নিতে আসিস না, টাকা নিয়ে চলে যা। এ রফিকুল, ওরে টাকা দিয়ে দে তো।
ভাই আমি টাকা নিয়ে চলে যাচ্ছি, কোনো সমস্যা নেই, কিন্তু আপনারা যে কাজটা করলেন না, এই কাজটা ঠিক করলেন না। আপনারা চাইলে ইফতারিগুলো মানুষকে খাওয়াইতে পারতেন, কিন্তু আপনারা সেটা খাওয়ান নাই। আপনাদের স্পেশাল গেস্টদের খাওয়াবেন। আপনি ইফতারি দিবেন আল্লাহর সন্তুষ্টির জন্য। এখানেও যদি আপনি বড় লোক ছোট লোক দেখেন, তাইলে এইরকম ইফতারি দেওয়ার আপনার কি দরকার? আপনারা হয়তোবা বড় লোক ছোট লোক এইগুলা দেখে যাচাই বাছাই করতে পারেন, কিন্তু উপর আল্লাহ তিনি কিন্তু কখনোই এইগুলা দেখে যাচাই বাছাই করেন না। আমরা গরিব মানুষ, তাই আমাদেরকে ভালো খাবার নাই দিতে পারেন, কিন্তু ভাই লোক দেখানোর জন্য কোনো কিছু করবেন না। আর আমার যে পাওনা টাকা আছে ওই টাকা আমারে দেয়া লাগবে না, ওই টাকা দিয়ে আপনি আপনার বড় লোক গেস্টদের খাওয়ায়েন। বর্তমানে ইফতারি দেওয়া এগুলো যেন মানুষের কাছে একটা শো অফের বস্তু হয়ে গেছে। মানুষ লোক দেখানোর জন্য এগুলো করে। লোক দেখানোর জন্য কোনো কিছু করবেন না, যাই করবেন না কেন আল্লাহর সন্তুষ্টির জন্য করবেন।